হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ফ্লোর আছে। তো এই ফ্লোরটা আমরা এপক্সি রেজিন দিয়ে কাজ সম্পূর্ণ করলাম। তো এপক্সি রেজিন দেওয়ার কারণটা হচ্ছে আপনার এই যে ফ্লোরগুলো, এই ফ্লোরগুলো আপনার গ্লোসিটা দ্বিগুণ নিয়ে আসলাম। এছাড়া মনে করেন আপনার এই যে টয়লেট, এই টয়লেটে ফ্লোরে আমরা এপক্সি রেজিন দিয়ে উপরে দুইটা লেয়ার করে দিলাম। তো এটার দেওয়ার আরেকটি বিশেষ কারণ হচ্ছে আপনার এই যে গোসলখানা, এখানে আপনার কোনো রকম স্লিপ করব না। আর এ ধরনের কাজ আমরা সারা বাংলাদেশে করে থাকি। তো আপনারা এপক্সি রেজিন নিয়ে যারা কাজ করতে চান বা এপক্সি রেজিন দিয়ে যারা ফ্লোরগুলো সাজাতে চান, আমাদের কাছে 3D floor পাওয়া যায়। আর এক কালারের ফ্লোর আপনারা চাইলে করতে পারেন। দেখা গেছে আপনার 3D ফ্লোরে আপনার একটু খরচ বেশি, তার জন্য অনেকেই এক কালারের ফ্লোর করে। তো আপনারা দেখতেই পারতেছেন যে এপক্সি রেজিনে দ্বারা কতটা ক্লিয়ার লাগতে আছে ফ্লোরটা। তো এটা হচ্ছে আমাদের একটা কিচেন। তো আমরা কিচেনের সেলফগুলো আমরা এপক্সি রেজিন দিয়ে করছি। এখানে আর কখনো তৈলাক্ত জিনিস ধরবো না, কালি অথবা আপনার কোনো কিছু এটা ধরবো না। আর এটা খুবই ক্লিয়ার, এই যে আমার হাত ফুল দেখা যাচ্ছে। তো এখানে আমরা 800 স্কোয়ার ফিটের মতন কাজ করেছি। তো এটা হচ্ছে আপনার ভৈরব সিটি। তো এটা আমাদের একটি টয়লেট, এখানে এপক্সি রেজিন দিয়ে কাজ করা হয়েছে। তো আপনারা যারা এই ধরনের মোজাইক বা পুরাতন টাইলস আপনারা যারা দেখতে আর ভালো লাগছে না, আর যারা আপনারা মানে পুরাতন টাইলসগুলো নতুন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করি বুঝতেই পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।